রাহমাতাল লিল আলামিন বলছেন কোরআনে আল্লাহ, সাফায়াতের মালিক তুমি হাদিসে ঘোষণা রয়, সাফায়াত করিও তুমি মোদের লাগিয়া, নবীর বাড়ি যাব পাগল সাজিয়া, জোরে জোরে নবীর বাড়ি যাব। বাহ। মাহালিমা তোমায় নিয়ে বুকের দুধ খাওয়াইতে যায়, ডান দিকের দুধ খাইলেন নবী, বলছেন মায়ে হালিমায়, বাম দিকের দুধ খাই নাই নবী আর এক ভাইয়ের লাগিয়া, নবীর বাড়ি যাব পাগল সাজিয়া, আর জোরে নবীর। মাহালিমা তোমায় নিয়ে বড় খুশি হয়ে যায়, জীর্ণ শীর্ণ গাধা মায়ের শক্তিশালী হয়ে যায়, তোমায় নিয়ে সবার আগে যায় যে দৌড়াইয়া, নবীর বাড়ি যাব পাগল বাহ, আর জোরে নবীর বাড়ি যাব। আল্লাহ কবুল করেন, বলেন আমিন। আর একটু জোরে বলেন আমিন। সংক্ষেপে মুক্তাসার একটু সালাম পড়িয়া নবী সালাম। মাশাআল্লাহ। জিবরাইল দিল যে আওয়াজ, খুলে দাও আসমানের দুয়ার, এসেছে নবী দিগের সরদার, করিবে আল্লাহ পাখির দিদার, ইয়া নবী সালাম জোরে ইয়া রাসূল। মাশাআল্লাহ, পড়ো বাবা, অনেক মানুষ পড়ো বাবা। ইয়া হাবিব। তাই ফের দুষ্ট ছেলে ও নবী তোমাকে পাগল ভাবিয়া মারিল কাখর ছুড়িয়া, উঠিল আরশ কাঁপিয়া। ইয়া নবী সালাম, জোরে পড়ো না বাবা। ইয়া রাসূল ইয়া হাবিব সালাম সালাম। আমরা যে আপনার দিবানা, ও নবী আপনি যে আমাদের নাজাতের নিশানা, কবে যাব রওজা মদিনা, পাঠালাম সালামের নজরানা। ইয়া নবী সালাম, মাশাআল্লাহ। ইয়া রাসূল ইয়া হাবিব সালাম সালাওয়াত। আল্লাহর বাণী কোরআন শরীফ পড়তে গেলে আগে আগে কোরআন পড়তে গেলে হাদিস পড়তে হয় না কোরআন পড়তে হয়? ডাইরেক্ট কোরআন পড়তে হয় না হাদিস পড়তে হয়? আমরা তো পড়তে গিয়ে জানি কোরআন হলো আল্লাহ পাকের বাণী। আল্লাহ নবী বলেছেন আফদালু তেলাওয়াত তেলাওয়াতুল কোরআন, সবচাইতে বড় তেলাওয়াত হলো আল্লাহ পাকের কোরআন। তাহলে কোরআন পড়তে গেলে আগে তো আল্লাহর কোরআনের আয়াত দিয়ে শুরু করতে হবে, কোরআনের আগে তো হাদিস পড়া সম্ভব নয়। কিন্তু আপনার কাছে আমি দলিল দেবো, ফের বলছি বাবা, ভুল হলে আমাকে বলবে, তবে চলে যাবার পর চায়ের দোকানে যেন চেঁচামেচি করো না, এক হাত সেলাই করতে গিয়ে নিজের পাঁচ হাত ছিঁড়ে যাবে। চলেন একটা বার আগিয়ে যাওয়া যাক। কোরআন পড়তে গেলে আমরা আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়ি না পড়ি না? কোরআন পড়তে গেলে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়ি। ওই আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পৃথিবীর যত কোরআন আছে কোরআন শরীফের কোথাও নেই আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ওই আউযু বিল্লাহ হলো আল্লাহর কোরআন নয়, ওটাই হলো আমার নবীর জবানের হাদিসের বাণী। জোরে বলেন। তাহলে কোরআন পড়তে গেলে আল্লাহর কোরআনের আয়াত পড়তে হয়, কিন্তু কোরআন পড়তে গেলে তার আগে নবীর হাদিস পড়ে আল্লাহর কোরআন শুরু করতে হয়। প্রমাণ হয়ে গেল আল্লাহকে দেখা, আল্লাহর কোরআন পড়ার আগে আমার নবীকে আগে স্মরণ করতে হয়। কেন নবী যেখানে আমার আল্লাহর রহমত আর দয়া সেখানে। কোরআন শরীফ যখন তেলাওয়াত করা হয়, আপনি কোরআন তেলাওয়াত করবেন, যেমন আমি সাপোজ একটুখানি পড়ছি, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া ইয কুলনা দুখুলু হাযিহিল ক্বরিয়াতা ফাকুলু।
মিনহা হাইসু শি'তুম রাগাদা ওয়াদখুলুল বাবা সুজ্জাদা ওয়া কুলু হিত্তাতুন নাগফির লাকুম খাতায়াকুম ওয়া সানাজিদুল মুহসিনিন ফাবাদদালাল্লাযিনা যালামু কাওলান গায়রাল্লাযী কিলা লাহুম ফাআনজালনা আলাল্লাযিনা যালামু রিজজান মিনাস সামাই বিমা কানু। এমন করে আল্লাহর কোরআন পড়া যখন শেষ হয়ে যাবে, লাস্টে বলা হয় সাদাকাল্লাহুল আলিউল আযীম, যার ব্যাখ্যা হলো আল্লাহ যা বলে সত্য বলে, ওটা কোরআন নয়, ওটাও হাদিস। আর একটু যদি বেশি বলেন অসাদাকার রাসূলুন নবিউল কারীম, নবী যা বলে সত্য বলে, ওটাও কোরআনের কোথাও নেই, ওটাও নবী পাকের হাদিস। তাহলে এখানে প্রমাণ হয়ে গেল কোরআন পড়তে গেলে হাদিস আগে পড়তে হয়, কোরআনের শেষেও হাদিস পড়তে হয়। আর একটু জোরে হবে না? চলেন মুখস্থ করে নেন, মুখস্থ করেন। আল্লাহ ও আমার সোনা মানিকেরা, লক্ষ্য করে দেখা যায়, চলেন আপনার কাছে আর একটা বার আগিয়ে যাওয়া যায়। আমি যখন জলসায় উঠেছি, এখন এখানে হয়তো লেখা আছে কোরআন ও তাফসীর, সাপোজ একটা আমি উদাহরণ ধরলাম। আমি যখন উঠবো, এখানে উঠে আমি সালাম দিলাম, আসসালামু আলাইকুম। আল্লাহ নবী বলেছে পহলে সালাম উনকে বাদ কালাম, প্রথমে সালাম দেবে তারপরে কথা বলবে। সালাম দেওয়াটা কোরআন নয়, এটা হলো আমার নবী পাকের হাদিস। আমি আপনার কাছে প্রথমে সালাম দিলাম, এটা কোরআন নয়, এটা নবী পাকের হাদিস। আমি মাথায় টুপি দিলাম, পাগড়ি পরলাম, এটা হাদিস। পাঞ্জাবি পরলাম, এটা হাদিস। তবে আর একটা কথা একটু ভালো করে দেওয়া যাক, যারা আমরা কাটা পাঞ্জাবি পরি, কাটা পাঞ্জাবি পরি, কাটা পাঞ্জাবি পরা পৃথিবীর কোনো হাদিসে নেই, কোনো ফেকায় নেই, উসুলে নেই। কাটা পাঞ্জাবি পরা এটা সুন্নাত না, ফরজ না, এটা একটা পোশাক পরতে পারো পারো পারো, তবে গোল পিরহান পরা এটাই হলো নবী পাকের সুন্নাত। জোরে বলেন। অনেকে বলে কাটা পাঞ্জাবি পরা এটা নাকি হাদিসে আছে, নবী নাকি যুদ্ধের ময়দানে গিয়েছিল, ঘোড়ার উপরে উঠতে গিয়ে কাটা পাঞ্জাবি না পরলে বেঁধে যাবে, তাই নবী কাটা পাঞ্জাবি পরেছে। আমি বলি ভাই, চুল্লু লোক গাল দিয়ে খায়, ও মদ আর চুল্লু মনে হয় নাক দিয়ে খেয়েছে। কথা বোঝেনি? ও নাক দিয়ে খেয়েছে বলে এই কথা বলে। এখন কেউ যদি আমার জিজ্ঞেস করে, হুজুর মা ফাতেমার বিয়ে পড়িয়েছে কি? তা আমি কি বলবো? আমি আর বড় ভাই বলো, দেখো দেখ আমাদের দুইজনের নিমন্ত্রণ করিনি, কে বিয়ে পড়েছে আমরা বলতে পারি? কথা বোঝাতে পারিনি? কেউ যদি জিজ্ঞাসা করে নবী ইউসুফ আলাইহি, নবী ইসমাইল আলাইহিস সালামকে জবাই করেছিল? জবাই তো হয়নি, দুম্বা জবাই হয়েছিল। তা যে দুম্বা জবাই হয়েছিল জান্নাতি দুম্বা, তাহলে গোশটা কি করেছিল বলতে পারো? তাই বলেছিলাম দেখো ভাই, বাপ বেটার ব্যাপার তো, ওরা দুইজনা গিয়েছিল, আমার ডাকিনি, বিষয়টা আমি ভালো জানি না। খারাপ বলেছি কি? আমি কি খারাপ বলেছি? কথা বোঝেন না? আমার এই কয়দিন পরে দিন পনেরো আগে জিজ্ঞেস করে একদিন ঈদের কদিন পর, হুজুর জাহান্নামের ওপারে কি আছে? বলি জাহান্নামের ওপারে কি আছে আমি পড়ছিলাম, পড়তে পড়তে একটা পৃষ্ঠার বাকি রয়েছে, আসরের আজান দিচ্ছিল, নামাজ পড়তে উঠে গেছি, ওটা পড়া হয়নি, ওটা কালকের পড়ে তোমাকে বলবো।
সমস্যা তো বোঝেন না, খুব সমস্যা। আমি চট করে জিজ্ঞেস করলাম, কটা আড়াইশো টাকা দিলে একুশ টাকা হয়? কটা আড়াইশো টাকা দিলে একুশ টাকা? কথা বুঝতে পারেন আব্বা? কটা আড়াইশো টাকা দিলে একুশ টাকা হয়? বলছে আপনি পাকামো করছেন। ঠিক, আপনি আমার সঙ্গে তো পাকামো করছেন। চলেন এগিয়ে যাই।
ও আমার সোনা মানিকেরা, লক্ষ্য করে দেখা যায় জামাতের কথা বলছিলাম, আমি আপনার কাছে নামাজের কথা বলছিলাম,
আমি আপনার কাছে কোরআন তেলাওয়াতের কথা বলছিলাম, আপনার কাছে একটু জামার কথা বলেছি। তাহলে গোল পিরহান পরা এটা আমার নবী পাকের সুন্নাত। এবার একটা বার এগিয়ে যাও, তাহলে কোরআন পড়তে গেলে নবীর হাদিস আগে পড়তে হয়। এখানে যারা বসে আছেন, আমি পরে বললাম ওয়াজ করতে গেলে আগে নবীর হাদিস পড়তে হয়। আমরা গায়ে যা পড়েছি এগুলো সুন্নাত, এগুলো হাদিস হাদিস। চলেন আপনার কাছে তৃতীয় নাম্বার অপশনে যাই। আপনারা শুধু আওয়াজ দেবেন আর আমি শুধু চালু করব, রাজি আছেন? নামাজ পড়তে গেলে কোরআন লাগে না হাদিস লাগে? এই দেখেন, আর বড় ভাই দুই দিকে বিপদে পড়েছে। আরে ও সারা জীবন শুনে এসছে, কি বলো না নামাজ পড়তে কি লাগে? আরে বড় ভাই বলো না, হাদিস লাগে নাকি কোরআন লাগে না? চলেন চলেন চলেন। আল্লাহ,
আপনাদের মসজিদ আছে, আপনাদের এলাকায় কলাপুকুর এলাকার মসজিদ আছে। এখন মসজিদে যখন মুসল্লি আজান দিয়েছে আটটা বাইশ কিংবা সাড়ে সাতটা কিংবা পৌনে আটটায় মসজিদে আজান দিয়েছে, আল্লাহু আকবার আল্লাহু আকবার বলে মসজিদে যখন আজান দিয়েছে, ওই আজানটা মানুষের দোকানে শাটার বন্ধ করার জন্য নয়, ওই আজানটা যখন দেওয়া হয় মানুষের মাথায় কাপড় তুলে দেওয়ার জন্য নয়, ওটা দেখা যায় মোবাইলে সাউন্ডটা বন্ধ করার জন্য নয়। মসজিদে যে আজানটা দেওয়া হয় ওটা একমাত্র আল্লাহর ইবাদতের জন্য দেওয়া হয়। আপনি বলেন মসজিদে আল্লাহু আকবার আল্লাহু আকবার বলে যে আজানটা দেওয়া হয়, এই আজানটা কোরআনের বাক্য নয়, এটাই হলো আমার নবী পাকের হাদিস। আল্লাহ নবী একটা হাদিস শরীফে বলেছেন, আফদালুল ইবাদাত ইবাদাতি সালাত, সবচাইতে বড় ইবাদত হলো নামাজ। নামাজ আল্লাহর ইবাদত হতে পারে, কিন্তু নামাজের জন্য যে আওয়াজ দিয়ে ডাকা হয় ওই আওয়াজটা কোরআন নয়, ওটাই হলো আমার নবী পাকের জবানের হাদিস দিয়ে ডাকা হয়।
ও আমার সোনা মানিকেরা, মসজিদে আজান দিয়েছে, এবার আপনি চলে যাবেন মসজিদে উজু করে। আপনি যখন মসজিদের ভিতরে চলে যাবেন, প্রথমে ডান পা রাখতে হয়। ডান পা রাখা এটা কোরআন নয়, এটা নবী পাকের হাদিস। আপনি একটা দোয়া পড়বেন, আল্লাহুম্মা আফতালি আবু আবা রাহমাতি, এই দোয়াটা পড়া এটা কোরআন নয়, এটা নবী পাকের হাদিস। আপনি মসজিদে গিয়ে আপনি যখন দেখা যায় নিয়াত করবেন, নাওয়াইতু আন উসাল্লিয়া লিল্লাহি তাআলা আরবা রাকাতায় সালাতি, এমন করে এশা ফরজ আপনি জোহর আসর তিন রাকাত পাঁচ চার রাকাত দুই রাকাতে যখন নিয়াত করবেন, আল্লাহ নবী বুখারীর প্রথমে জানিয়ে দিয়েছে ইন্নামাল আমালু বিন্নিয়াত, নিয়াত করাটা কোরআন নয়, ওটা আমার নবীর জবানের হাদিস। আপনি নিয়াত করলেন ওটা হাদিস। ইলা শাহামাতি উদনাইহি, আপনি কানের লতিতে ঠেকাবেন কিংবা কাছাকাছি নিয়ে যাবেন, এটা কোরআন নয়, এটা নবী পাকের হাদিস। আপনি যখন নাভির নিচে হাত বাঁধবেন এটাও নবী পাকের হাদিস। আপনি যখন দেখা যায় আপনি যখন নাভির নিচে হাত বাঁধার পর আপনি দোয়া সানা পাঠ করবেন, সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা, এমন করে যখন দোয়া সানা যখন পাঠ করা হয়, ওই দোয়া সানাটা কোরআন নয়, ওটা হলো আমার নবী পাকের হাদিস। এইবারে আপনি আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পাঠ করবেন। আল্লাহর কোরআন যদি একশো চোদ্দটা সূরা থাকে, তিরিশটা যদি পারা হয়, যা দেখা যায় আটশো আটচল্লিশটা যদি পৃষ্ঠার হয়, ছয় হাজার ছয়শো ছেষট্টিটি যদি আয়াত হয়, ওই কোরআন শরীফে আউযু বিল্লাহ কোথাও লেখা নেই, ওটাই হলো আমার নবী পাকের হাদিস। হাদিস। তাহলে নামাজের এত দূর পর্যন্ত চলে এসেছি, এখন কোরআনের একটা অক্ষর পেলাম না, চলছে আমার নবী পাকের হাদিস। তাহলে আর একবার বুঝে নেওয়া দরকার, আল্লাহকে মানলে নবী মানা নয়, নবীকে মানলে আমার আল্লাহ মানা হয়ে যায়। আর একটু জোরে হবে না? চলেন, হিসাব করছে তো, ছেড়ে গেলে ধরবে, যদি আমার ছেড়ে যায় বড় ভাই, ছেড়ে যদি যায় গপ করে ধরে ধরে চায়ের দোকানে সর্বনাশ খুঁটি হেলান দিয়ে কালো করে ফেলো না, পরিষ্কার সাফ সাফ কথা, নাকি ভুল বলছি? আমি এইরকমই বলি। আরে পারি আর না পারি, পাশায় গোশ থাকুক আর না থাকুক, বাপের উপরে ঘাড়ে পা তুলে ছাড়বো কেন বাবা? এখন জ্ঞান থাকুক আর না থাকুক বলে যায় না।
ও আমার সোনা মানিকের আগিয়ে যাওয়া যায়, লক্ষ্য করে দেখা যায়। এবার আপনি দোয়া সানা পাঠ করার পরে
এবার আপনি যখন বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করবেন, বেসিনজের বিস মিমলামজের মিল্লাম খড় যাবার লাহে রাজের হির রাহে যাবার রামিম খড় যাবার মা নুন রজিনি রজাবার হিয়াজের হি মিম জিরমি, বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহ কে নাম সে শুরু করতা হো जो बड़ा মেহেরবান নিহাত রহমালা হে, আল্লাহ নামে শুরু করি যিনি পরম দয়ালু মেহেরবান। এটা হলো আল্লাহর কোরআন। আপনি সূরা ফাতিহা শরীফ আপনি যখন তেলাওয়াত করবেন ওটা হলো আল্লাহ পাকের কোরআন। আপনি অন্য একটা সূরা পাঠ করবেন ওটা হলো আল্লাহ পাকের কোরআন। তাহলে সূরা হলো দুইটা, কোরআন হলো দুইটা। চলেন এবার তৃতীয় নাম্বার আগিয়ে যাও। আপনি আল্লাহু আকবার বলে হাঁটুতে হাত দেবেন, ওটা হলো হাদিস। হাঁটুতে হাত দিয়ে সুবহান রাব্বিয়াল আজিম আপনি দেখা যায় আলা পাঠ করবেন, ওটা সুবহান রাব্বিয়াল আজিম, ওটা নবী পাকের হাদিস। সামি আল্লাহু লিমান হামিদা বলবেন, ওটা নবী পাকের হাদিস। রব্বানা লাকাল হাম বলবেন, ওটা নবী পাকের হাদিস। আল্লাহু আকবার বলে আপনি সেজদা চলে যাবেন, এটা কোরআন নয়, এটা নবী পাকের হাদিস। সেজদা গিয়ে সুবহান রাব্বিয়াল আলা, আল্লাহ আপনি সবচাইতে মহান, সবচাইতে বড়, এটা কোরআন নয়, এটা নবী পাকের হাদিস। আপনি বসে বসে আত্তাহিয়াত পাঠ করবেন, এটা কোরআন নয়, এটা নবী পাকের হাদিস। আপনি বসে বসে দরুদ শরীফ পাঠ করবেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদিন কামা সাল্লাইতা আলা ইব্রাহিম, এই দরুদ শরীফ পাঠ করবেন, এটা কোরআন নয়, এটা নবী পাকের হাদিস। আপনি বসে বসে দোয়া মাসুরা পাঠ করবেন, তবে দোয়া মাসুরা তিন চার রকমের আছে, যে কোনো একটা দোয়া মাসুরা পাঠ করবেন, ওটা কোরআন নয়, ওটা নবী পাকের হাদিস। আপনি যখন ডান দিকে সালাম ফিরাবে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আল্লাহ নবী জানিয়েছে আসসালামু ক্বাবলাল কালাম, প্রথমে তোমরা সালাম দাও। আপনি যেটা সালাম দিয়েছেন ওটা কোরআন নয়, ওটা নবী পাকের হাদিস। আপনি যখন ফারাফা ইয়াদাইহি দুটো হাত তুলেছেন, হাত তোলার কথা কোরআন নয়, ওটা নবী পাকের হাদিস। আপনি যখন আল্লাহুম্মা আমিন বলেছেন, যেমন সূরা ফাতিহার পরে আমিন বলা হয়, ওটা কোরআনে নেই, ওটা নবী পাকের হাদিস। আল্লাহুম্মা আমিন বলেছেন, ওটা কোরআন নয়, ওটা হলো নবী পাকের হাদিস। হাত তুলে আপনি যে দোয়াগুলো পাঠ করবেন, আল্লাহর কাছে দোয়া করবেন বাংলা ভাষায়, ওটা আমি ছেড়ে দিলাম। মোনাজাত যখন শেষ হয়ে যাবে, দোনো হাত মুহপার ফিরলো, দুটো হাতটা মুখ থেকে মাসাবা করতে হয়, এটা নবী পাকের হাদিস। মোনাজাতের শেষে বিরাহমাতিকা ইয়া আরহামার রাহিমিন কিংবা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়েন, পূর্ণাঙ্গ কলেমা কোরআন নয়, কোরআনে এতটা এসেছে ওয়াকাফা বিল্লাহি শাহিদা মুহাম্মাদুর রাসূলুল্লাহ আল্লাযিনা মাআহু আশিদ্দা, এতটা এসেছে, পূর্ণাঙ্গ কলেমা কোরআনে নেই, এটা নবী পাকের হাদিস। তাহলে মসজিদে আজান থেকে নিয়ে আর মোনাজাতে শেষ পর্যন্ত নামাজের ভিতরে দেখা যায় কোরআন আর হাদিস মিলে যদি দশ পার্সেন্ট থাকে, তার ভিতরে দুই পার্সেন্ট আল্লাহর কোরআন আর আট পার্সেন্ট আমার নবী পাকের হাদিস।
আর একটু জোরে হবে না?
তাহলে কি করে বলে যে আমরা বলি, কি বলা যায়, আমরা এটা বলি না, আমরা মাহফিল বলি, মাহফিল বলি তো ওয়াজ মাহফিল বলি না, মাহফিল বলি। আমরা নবীর জন আগমনটাকে মিলাদ বলি, আমরা মিলাদ পড়ি তো, মিলাদ পড়ি। কেউ বলছে মিলাদ না করে মিলাদ না করে আপনি ওই সিরাতুন নবী করেন, মিলাদুন নবী লেখা হয় না ইস্তারে মিলাদুন নবী। তা বলছে মিলাদুন নবী না লিখে সিরাতুন নবী করেন। আলি কথাটা খুব ভালো, তবে টক একটু বেশি হয়ে গেছে। বলে কেন বলে? মানে আমার কথা ওরা ঠিক ভালো বুঝতে পারে না, আর আমি ছোট থেকে পর্যন্ত একটু খুব মানে একটু কি বলা যায় ছাত্র জীবন থেকে আমি একটুখানি ভিন্ন রূপ, একদম ছাত্র জীবন থেকে। আমার একদিন শিক্ষক আমাকে বিনা কারণে মেরেছিল, বিনা কারণে বিনা কারণে মেরেছিল। যেহেতু তাদের পন্থী আলাদা, আমার পন্থী আলাদা, তাই এরপর যাই হোক এখন বিনা কারণে একটু অত্যাচার করে যাই হোক শিক্ষক কিছু বলা যাবে না। তা হুজুর যখন ক্লাসে ঢুকতেন তখন জিজ্ঞাসা করতেন, এই बैठो बैठो बैठो, तशहुद पढ़ने के लिए हालात में किस तरह बैठना चाहिए मफिजुल आप पहले बताइए। আমি বলে দিতাম दाएं पाँव खड़ा करो, उस पर बैठ जा, बैठने के दोनों हाथ घुटनों पर रखना चाहिए। अशहदु अल्ला इलाहा इल्लल्लाह जब पढ़कर ये आंगुल खड़ा करना, दाहिने बाएं सलाम फिर का दोनों हाथ उठाकर दुआ मांगो, हाथ बहुत ज्यादा ना उठा यानी कंधों से ऊंचे ना करो, दुआ जब फारिग होकर दोनों हाथ मुंह पर फिर लो। মানে হুজুর যত তেঁদড়গিরি করতো তত ভালো ভালো পড়া মুখস্থ আমার করে রাখতে হতো। তো ফের মারবে, কথা বুঝতে না? তাই আমি হুজুরকে জিজ্ঞেস করলাম, হুজুর আমি একটা প্রশ্ন জিজ্ঞেস করব, তাই প্রশ্নটার উত্তর এক্ষুনি নয়, অন্তত পঞ্চাশ বছর পরে যদি উত্তর দিতে তাও দেবেন, তবে এক্ষুনি উত্তর দিলে আমি লোবো না। কেন? তুমি পারবেই না। তো যা আমাকে প্রশ্ন জিজ্ঞেস করছো এক্ষুনি আমি দিতে পারবো না, পঞ্চাশ বছর সময় দিচ্ছ, বিষয়টা কেন? শোনো, যদি একটা জায়গায় দু হাজার লোক যদি মাটি ফেলে এক মুঠো করে, পাহাড় ফেলা উঁচু হবে না? উঁচু হবে তো। তাহলে একজন যদি মারা যায় সেখানে শত শত মানুষ মাটি দেয়, মাটি দেয় না? দুই সাইডে মাটিগুলো মাটি দেয়, শত শত হাজার হাজার মানুষ মাটি দেয়, অল্প হোক আর বেশি হোক। হুজুর খালি ছাত্র পঞ্চাশ জন যারা আছে যদি এক মুঠো করে মাটি দেওয়া হয় পাহাড় তৈরি হয়ে যাবে। কোন মানুষ মারা গেলে মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা, এই দোয়াটা পড়ে যখন মাটি দেওয়া হয় সেখানে তো মাটি কুলোয় না, বরং কোদাল দিয়ে টানতে হয়। কথা বোঝাতে পারিনি? বরং কোদাল দিয়ে টানতে হয়। এখন ইসকা মতলব কিয়া হে আপ পহলা বাতাইয়ে। তাই বললাম হুজুর এখন বলো না, তো পঞ্চাশটা বছর পরে বলো, পঞ্চাশটা বছর যদি হায়াত না পাও কিয়ামতের দেখা হলে একটু প্রশ্নটা বলে দিও। আমি জানি তো পারবে না, কথা বোঝেননি? আমি যে প্রশ্ন করছি পারবে না, যে প্রশ্ন করে পারবে না, এ ট্যালেন্টটা কিন্তু কম না। কথা বোঝাতে পেরেছি? আমি এমন করে নয়খানা প্রশ্ন করেছি, হুজুর ওখানে বসেই বলল আমার ছাত্র জীবন থেকে এই পর্যন্ত এ প্রশ্ন উত্তর দেওয়া তো দূরের কথা, এইরকম প্রশ্ন উত্তর জানিনি এ কথা দূরের কথা, এরকম প্রশ্ন আছে বলে আমার লাইফে জানা।
কথা বোঝাতে পেরেছি? যে এরকম প্রশ্ন আছে বলে আমার লাইফে জানা নেই। আমি বারবার করে বলেছিলাম, পি আমাদের ভারতবর্ষে, আমাদের পশ্চিম বাংলায় আমরা মাথায় টুপি দিয়েছি, মুখে দাড়ি রেখেছি, গায়ে চুপ্পা পরেছি, ওয়াজ নসিহত করছি, মসজিদ মাদ্রাসা খানকা ঈদগাহ মক্তব তৈরি করেছি। এটা অবদান যদি থাকতে হয় সেটা আল্লাহ নবীর পরে খাজা মাইনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ তানার পরে যদি অবদান থাকতে হয় ফুরফুরার পীর আবু বকর সিদ্দিক রহমাতুল্লাহ আলাইহির। বলুন সুবহানাল্লাহ। আর একটু জোরে হবে না? আর একটু জোরে হবে না? আর একটু জোরে হবে না? আমি জিজ্ঞেস করলাম, হুজুর পৃথিবীর কোন হাদিসে লেখা আছে বুখারী শরীফ পড়তে হবে? সবাই তো বলে বুখারীতেই লেখা আছে, বুখারীতেই লেখা আছে। বলে পৃথিবীর কোন হাদিসে লেখা আছে বুখারী শরীফ পড়তে হবে? এ তো মানুষের বানানো নাম। নবীর জামানায় বুখারী কোনো নাম ছিল? ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহি বোখারা শহর থেকে এসেছে, আলেম হয়েছে, হাদিসগুলো এক জায়গায় করেছে, তার নাম হলো মোহাম্মদ আল্লামা আব্দুল্লাহ ইসমাইল বিন বুখারী, তাই নাম দিয়েছে তার নামে বুখারী শরীফ। তাহলে নবীর জামানায় বুখারী ছিল না। মেশকাত শরীফ, ইমাম মেশকাত রহমাতুল্লাহ আলাইহি, তার বাড়ি হলো নিসাপুরে, তার নামে মেশকাত নাম দিয়েছে। তিরমিজি শরীফ, ইমাম তিরমিজি রহমাতুল্লাহ আলাইহি, যার বাড়ি হলো কাবুল কান্দাহারে, তার নামে নাম দিয়েছে তিরমিজি শরীফ। এখন তো এই কটা হাদিসের কেতাবের নাম তো ছিল না নবীর জামানায়, কথা ঠিক না বেঠিক? এখন আপনি বলেন এই হাদিসগুলো যদি কেউ না পড়ে তাকে কি কাফের বলা যাবে? যাবে না। হাদিসগুলো যদি কেউ না পড়ে কাফের বলা যাবে? যাবে না। তোমরা যে বুখারী, মুসলিম, নাসাই, ইবনে মাজাহ, সিয়াসতের হাদিস লাফালাফি করছো, আমি যদি ঘুরিয়ে প্রশ্ন করি পাঁচ জামা কিন্তু দড়ি ফটাস করে ফেটে যাবে, তখন কি হবে? তখন জনগণ বলবে কচি এই কথা তুই আগে বলিসনি কেন? কচি দুটো চুমু খেয়ে যায় দেখি আয়। কথা বোঝেন না? দরুদ শরীফ আল্লাহুম্মা। জোরে পড়ো। ওয়া আলা আলি সাইয়্যিদিনা। শেষ করে দেবো নাকি না অসুবিধা হচ্ছে? হ্যাঁ অসুবিধা হচ্ছে না? হিন্দিতে ওয়াজ করবো, হিন্দিতে ওয়াজ করবো নাকি না ফার্সিতে? বুঝতেই পারি না কি অবস্থা। बोले मैं ना खतीब का नाम है खतीब हूँ, लेकिन मैं खतीब बहाना चाहता हूँ, तो जब मेरा नाम पुकारा गया तो मैं स्टेज में आ गया। ভাই আমি যা বাংলা ভাষা কথা বলছি যদি হিন্দি উর্দুতে বলি না, এর থেকে আরো স্পিড হবে, এর থেকে আরো স্পিড হবে। যখন আমি কেতাব পড়ি অধিকাংশ উর্দু লেখা থাকে, উর্দু বলি না, শুধু বাংলা বলে যায়। মা জিজ্ঞেস করে বলছে বাংলা বই এটা? বলে হ্যাঁ বাংলা বই। খুলে দেখে সব তেলাপোকার মতো ঠ্যাং বেঁকা যেরকম, সব উর্দুগুলো লেখা লেখা বেঁকা, তেলাপোকার ঠ্যাং যেরকম বেঁকা, উর্দু লেখাগুলো তেমন বেঁকা। আরে মা এ পড়ে পড়ে ঠোঁটস্থ হয়ে গেছে তো, ও উর্দু পড়লি আর বাংলা পড়তে, বাংলা বলি বাংলা মানে করতে হয় না, একেবারে উর্দুর উপরে হাত রেখে বাংলা বলে যায়। কথা বোঝাতে পেরেছি? উর্দুর উপরে বাংলা রেখে আঙুল রেখে বাংলা বলে দেওয়া হয়। তবে আর এটা তকবীর দেবেন পিছন থেকে নারায়ে তাকবীর।
ভাব ভালো না, মরে যাওয়াই ভালো। আর এটা তকবীর দেন, না রে তাকবীর হয়নি, আর এটা তকবীর দেন, না রে তাকবীর, না রে তাকবীর। তাহলে ফুলের গজল একটা হয়ে যাক। বড় ভাই ওই কটা ফুল দেন দিন, একটু আপনি ওঠেন, আপনি ওঠেন, একটু ফুল নেই, লাল একটা সাদা একটু দেন। এক উঠবে তো, আসবে তো, ফুল টানলে আসবে তো, নাকি বাঁধা আছে? বাঁধা আছে। এই এদিকে বাঁধা কেন ওখানে? জানিস হুজুর ফুজুর গল ফুজুর ফুলের গজল ছাড়া ভাঁড়ে কিছু নেই, ওইটা বলবে তা ফুলের দু একটা খুলে রাখতে হয়। হ্যাঁ থাক, বেশি খুলে দাও দাও, মাশাআল্লাহ মাশাআল্লাহ। ফুল এই যে কি সাংঘাতিক ফুল ভাই, বুঝলেন না? আল্লাহ তারপরে রেডি হয়ে গেছে তো, খুব তাড়াতাড়ি শেষ করে দেবে একদম, কেউ রক্ষা করতে পারবে না। আস্তে আস্তে যা আজরাইল এসে গেল প্রায়।
বলল ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বলল।
সবাই বলবে তো?